জেনাম আলিস্তেমা দুই কানের জেনা হলে কি লাও লা কথা ইল্লাফেল্লাহ কত জেনা করছেন আপনি আবারও বলছেন দুই চোখ দিয়ে মোবাইলের ল্যাংটা উলম্ব সি এই মহিলার ছবি দেখছেন ও নামাজি ও নামাজি নামাজ পড়ে এসে টিভির সামনে দেখেন এখন তার টিভি লাগে না বাড়িতে টিভি নাই ওয়াইফাই আছে ওয়াইফাই আছে ডিশলাইন আছে কত নোংরা সিহারা দেখছে বাংলাদেশের একটা লুচ্চা একটা মহিলা আছে নাকি সবচেয়ে খারাপ একটা মহিলা আছে বাংলাদেশের নাকি সবচেয়ে খারাপ সবচেয়ে খারাপ এর চেয়ে জঘন্য কোনো মহিলাই নাই ওই মহিলার ফলোয়ার আপনারা সবাই বাংলাদেশে মানুষ হলো আঠারো কোটি আর ওই মহিলার ফলোয়ার নাকি কত ফলোয়ার নাকি ভিউ ফলোয়ার ফলোয়ার হলো একুশ কোটি কারা কারা এগুলো এই নোংরা অসভ্য এই জঘন্য বেশ্যা মহিলার তুমি ফলোয়ার হলে কেন তো বেইমান তুমি আল্লাহর নবী বলেছেন জাননি অহমকিন তুমি জেনা করছো চোখ দিয়ে জেনা করছো কান দিয়ে ওই জন্য তো এত কড়া করে বলি তাও ভিতরে ঢুকে না রে ভাই এত কড়া করে বলছে হাদিসের অনুবাদ করছি তাও ঢুকে না মানে ওর অন্তরটা ইবলিশ শয়তান এমন ভাবে তালা মেরে রেখেছে ও বসবাস করে এমন তালা ইবলিশ মেরে রেখেছে যে এই তালা যেন কেউ ভাঙতে না পারে তুমি মুসল্লি এই যুবক ছেলে তুমি কিসের নামাজ পড়ো ফেসবুক যে দেখাশোনা করে ল্যাংটা মহিলার ছবি যে দেখে না ওনাকে পরহেজগার ওনাকে হাজি ও নাকি মৌলবি নাকি ইমাম ও নাকি খতিব